আমি যে হোক আর ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। আমি যে হোক আর ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। শুয়ে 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 কইব কথা রাত বারোটায়, শুয়ে শুয়ে কইব কথা রাত বারোটায়। আমি যে হোক আর ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। আমি যে হোক আর ফেরি করে বেড়াই, লাভলালি বৌদিদের ফোন নাম্বার চাই। শুয়ে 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 কইব কথা রাত বারোটায়, শুয়ে শুয়ে কইব কথা রাত বারোটায়, শুয়ে শুয়ে কইব কথা। ও বৌদি, তোমার সব ভালো আছো? তা চুপ করে বসে আছো? চুপ করে বসে থাকলে হবে? উঠে চলে এসো, পরিচয়টা দিয়ে দিই। I am ধর্ম, ফেরি করা আমার কর্ম। I am বেকার, এখন করছি হোকার। যা নেবেন দশ টাকা, স্টিলের খন্তি নেবেন দশ টাকা, স্টিলের হাতা নেবেন দশ টাকা, ছাবালের খেলনা নেবেন দশ টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না। ধর্ম দোকানে বাম পাশে।
আর ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, আরে কা বিছানায় ঘুম আসে না ছটপটাই রাতে। দিদি গো পই পই করে বারণ করা সত্ত্বেও মহাবেদে কোনো কথা না শুনে সেই যে কাজে গেল আর ফিরে এলো না। ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, কা বিছানায় ঘুম আসে না ছটপটাই রাতে। এই ভাতার আমার কাতার গেল চাকরি করিতে, কা বিছানায় ঘুম আসে না ছটপটাই রাতে। এই কলবালিশে হুড়ো হুড়ি আর কত করুম, এই কলবালিশে মুড়ো মুড়ি আর কত করুম। বিধি তুমি আমার চোখে দাও না একটু ঘুম, এই দাও রে রে জ্বালাই আমার চোখে না একটু ঘুম, এই পড়ার মুখো জ্বালাই আমার ধন ধান্যে পুষ্প ভরা, খুঁজে মরি তোর সারা পাড়া।
বৌদি রে, তাই রাজে তোর ধর্ম ওরা।
এই ও খায় পড়া, তা তোমার বুকে আগুলা কি?
হ্যাঁ বৌদি রে, দাদা মরে গেছে, সংসার চালানোর মতন কেউ নেই, আমি এখন ফেরি ব্যবসা করছি।
হ্যাঁ কে থাকবে? ও ভালো তো।
যা নেবেন দশ টাকা, স্টিলের খুন্তি নেবেন দশ টাকা, স্টিলের হাতা নেবেন দশ টাকা, বৌদি নেবেন দশ টাকা, বৌদির বোন নেবেন তাও দশ টাকা।
বাবা এই হাতা নেবে দশ টাকা, খন্তি নেবে দশ টাকা, বৌদি নেবে দশ টাকা, বৌদির বোন নেবে দশ টাকা। কেন বৌদি আর বৌদির বোনের রেটটা একটু বাড়ানো গেল না?
কেন বৌদি
তুই তো জানিস তোদের সকাল সকাল করতে হবে তোর কাছে, সেই জ্বালা চারদিকে ছুটে বেড়াচ্ছে, আমার কেউ দেয়নি, আমার জ্বলতেছে।
গেছি? বৌদি রে, তুই কার কাছে গেছিলি আমাকে বল, আমি জল দিয়ে নেবাবো।
এই আহারে কালকে তো তুমি যদি সারাদিন ধরে জ্বলালো এ জ্বালা নিবারণ হবে না।
হ্যাঁ কেন বৌদি গেছে?
তোর দাদা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তা আমার কি ক্ষতি হয়নি?
বৌদি রে, দাদা মরে গেছে, তোর ক্ষতি হয়েছে, তাই অদমের কি ক্ষতি হয়নি?
মহাবেদের কথা শুনে গা কেটে নুন্দা নেই। আমার নুনের বাবা মরে গেছে, আমার মেন জিনিস হটে চলে গেছে, তা তোর কি ক্ষতি হয়েছে রে?
হ্যাঁ বৌদি ক্ষতি হয়নি, দাদা যখন বেঁচে ছিল এবেলা ওবেলা দুবেলা তোর পায়খানা জল তুলে দিত।
কি হয়েছে? হ্যাঁ মারি দি মিথ্যা কথা বলবি উনি, এটা সত্যি সত্যি দিত।
যেই দাদা মরে গেল সেই জল এখন আমাকে তুলতে হচ্ছে।
হ্যাঁ দিদি গো, দুঃখ কথা কার কাছে গিয়ে বলবো? কত করে বললাম ওগো যেও না যেও না, কোনো কথা না শুনে সেই যে কাজে গেল, গেটের রাস্তায় মরে গেল। মায়ের দি মা খালি দিবি, ঘন্টা চারিক কেঁদেছি, কেঁদে পুরো তার কথা ভুলে গেছি। যে নেই তার কথা মনে করে কি লাভ? কোথায় রে, যাদের পরিবারতে মানুষজন মারা গেছে তারা প্রত্যেক ক্ষতিপূরণের টাকা পাচ্ছে, তা সেই টাকা না জেনে অফিসে কিছু ঢুকতে দেয়নি, দূর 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 করতে ইড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছে।
এই কেন?
তা তোর টাকা দেবে কি করে? তোর যা রূপের গেটা।
ওরে ভাই, তুই তো আমার উপ নিয়ে এখনো কথা বলছিস, আগে কি আমার এই উপ ছিল? যখন আমি তোদের প্রথম বিয়ে হয়ে আসি, আমার সে কি উপ, যেমন নাম্বা তেমন চওড়া, পুরো পাকা আপের মতো। দিদি রে, তারপর সংসার জাঁতা কলে পড়ে কি যে হলো, চার বছরে চারটে বেটা হলো, তারপর তো পুরো কাটমা হয়ে গেছি।
বৌদি রে, আমার মনে হচ্ছে তোর রূপে কেউ বান মেরেছে।
এই ওরে ভাই, বান যদি মারতে হয় তো দাদা মেরে থুয়ে গেছে।
হ্যাঁ
আমি কি বলি শোন, ওই টাকা আমি আদায় করতে পারিনি, টাকা তুই আদায় করবি।
এই বদুম।
যদি করিস তো ভালো কথা, তোর ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ বাবনি,
আর তা যদি করতে না পারি তাহলে আমার নামও জগত জননী ভুবন মোহিনী অন্তর যামিনী জ্বালানি নয়।
হ্যাঁ বই দাদা, দাদা বৌদি চলে গেল। বৌদি তুই টেনশন করি না, তোর টাকা এই অদম ধর্ম আদায় করে আনবে। শুয়ে শুয়ে কইব কথা রাত বারোটা, শুয়ে শুয়ে কইব কথা রাত বারোটা, শুয়ে শুয়ে কইব কথা রাত বারোটা, শুয়ে শুয়ে কইব কথা, কইব কথা।
ও হো হো হো, ওহো ওহো ও হো ও হো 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 হো, লা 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 লা। पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, नखरे जमाने दिल के है लगे, नखरे जमाने दिल के है लगे, ए जोड़ी में ताला बंद, उसके दरवाजा खोल के लुट ले, उसके बॉडी में दम बा, उसके दरवाजा खोल के लुट ले, उसके बॉडी में दम बा। पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले, पतली कमरिया बोले, तिरछी नजरिया बोले।
Hi, my name is Megha. আমি একজন সরকারি অফিসার, তাই তোমাকে ওপর মহল থেকে পাঠানো হয়েছে তেন্ডুলকর যেসব মানুষ মারা গেছে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। তাই আমি এসেছি এই গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করতে। পাতলিকা মারিয়া বলে, তিরিচি নাজারিয়া বলে, পাতলিকা মারিয়া বলে, তিরিচি নাজারিয়া বলে।
হায় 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 হায়।
কত আদর করি হিতাম তোকে কাল নাগিন রে, কাঁদালে কাঁদিতে হবে রে। কত আদর করি হিতাম তোকে কাল নাগিন রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে, কাঁদালে কাঁদিতে হবে রে।
এই কে তুই?
I am ধর্ম, ফেরি করে আমার কর্ম।
তা এখানে কি চাই? তা আমাকে ডিস্টার্ব করছিস কেন? অন্য পায়ে যা।
না ম্যাডাম, অন্য পাড়া গেলে হবে না, তোমার কাছে এসছি, তুমি আমার দাও।
উহ, কি পাগলি পালাই পড়লাম বলো তো? আমার কাছে কি আছে যে তোকে দেবো?
কেন ম্যাডাম, তুমি তো বুড়ো থেকে ছুরি সবার এক দাঁতে দিয়ে এলে, তা আমার বেলা কি জাম পড়ে গেল?
দেখ, আমি বারবার বলছি আমাকে কিছু নেই, পথ ছাড় বলছি।
ঠিক আছে ম্যাডাম, তুমি যখন বলছো তোমার কাছে কিছু নেই, তোমার কাছে না থাকলে আমি চলে যাব, যদি বা থাকে জোর করে আদায় করবো, তুমি চেনটা খোলো।
মারবো তোর এই তোর দিশটারে তুই গাল।
আর যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল।
এই যে স্টুপিড ননসেন্স, কি বলছিস কি তুই?
ম্যাডাম তোমার না তোমার না হাড়ির যখন তুষের জাল দেবো না, ভাত তো গপ গপ করে ফুটবে। তুমি যখন বুনো বল, এই অদম ধর্ম বাগাতে দোল।
মারবো তোর এই তোর দিশটারে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল,
এই মারবো তোর এই তোর দিশটারে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের। তুমি ঢিস আমি টিভি হবে এবার হিন্দি চোখ, তুমি ঢিস আমি টিভি হবে এবার হিন্দি চোখ, সাইকেলেতে দি না হেডি।
ইডিয়েট। মারবো তোর এই তোর দিশটারে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল,
এই মারবো তোর এই তোর দিশটারে তুই গাল।
যেমন হাড়ি তেমন সরা দেবো তুষের জাল।
এই যে স্টুপিড ননসেন্স, তুই কি ভেবেছিস কি তোর যত বড় মুখ নাই তত বড় কথা? তোকে আজ এমন ব্যবস্থা করবো না তুই সারা জীবন মনে রাখবি। এই কি ভেবেছিস কি তুই? কি ভেবেছিস কি?
এই ধর্ম কোথায় গেলি রে? পোড়া ধর্ম রে।
No, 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 no.
ও ভগবান, যার জন্য করে চুরি সেই ঘুরে মারে পেটে ছুরি। ও তোর মাত্রা আমি তোর বাচ্চা দেখেছি, তা তুই ওর নামের আমার ধরে থেতা দিচ্ছি।
হ্যাঁ বৌদি রে, আমি হিন্দি সিনেমা শুটিং করছি, তুই কেন ভিলেন হয়ে ঢুকে গেলি?
এই হ্যাঁ, তুমি হিন্দি সিনেমা শুটিং করতেছো আর মাঝখানে আমি ভিলেনে বানাই গেছি। এই চক্কু টেমরি, ওর মালিক কেন সেই কথাটাকে বল।
আরে মেয়েছি বেশ করেছি, দরকার হলে আবার মারবো।
ওই দেখ, এই মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি,
ওর হামানদিস্তা খেতে আর দেবো আমি খেতে।
ম্যাডাম ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোখলা তোলা। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোখলা তোলা।
এ মেনা গামলি বাটি যেন সাবান দিয়ে ঘষি।
ওর হামানদিস্তা খেতে আর দেবো আমি খেতে।
ম্যাডাম ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোখলা তোলা। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোখলা তোলা।
Heavy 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 heavy. এই হ্যাঁ কি হাকি বলি কেন?
বৌদি রে, তুই কি কাজ বিরিয়ানি সেজেছিস?
এই কেন?
কাজ বিরিয়ানির মধ্যে শুধু কাজ বাই দিচ্ছিস।
ওরে ভাই, আমি গাছ বাইনি, আমি তো পুরো আবেগে ভেসে যাচ্ছি।
বৌদি রে, তুই কি বলে তরকারি খা বাটি, তবে বৌদি আমি একটু চাটি।
এই হ্যাঁ রে,
দেশে গাইয়া ভূতের বোঝাবো কি করে?
ম্যাডাম বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে।
ঠিক বলেছে।
এই রেট কি বলছিস কি তুই?
ম্যাডাম তুমি দেখবে বাবুদের বাড়ি পাঁচতলা ছতলা বাড়ি বিলুতি কুকুর মারা থাকে, সে কুকুর যখন ছেগল ছেড়ে ফাঁকে বার হবে, যার পাবে তার তো খাবে।
হ্যাঁ, দেশে গাইয়া ভূতের বোঝাবো কি করে?
বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে,
দেশে গাইয়া ভূতের বোঝাবো কি করে?
বাবুদের বিলুতি কুকুর রাস্তায় এসে ঘোরে। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে চোখলা তোলা। ট্রেনের মানুষ সব মরে সাদা, টাকা না দিলে হবে।
আহারে সরু ঠুঁটি চেতকপালি অর্কেস্ট্রারি একই ড্রেস পরেছো, এ তুই ছাড়া চটপতি পাঁচটা মানুষ তোমাদেরকে ঘুরে দেখতো।
আহারে, ওই জন্য বলে গাইয়া ভূত, এটা তো এখনকার ফ্যাশন।
আর কত নারী কুল শূন্য আছে অনাহারি।
ম্যাডাম তোমরা ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে।
ঠিক বলেছে।
এই রেট কি বলছিস কি তুই?
ম্যাডাম তুমি যে ছেঁড়া ফাটা ড্রেস পরে ফাঁকে বার হয়েছো, কোনো মদ খোদ দেখলে তোমার তো ধরে চাট করে খেয়ে নেবে।
হ্যাঁ,
আর কত নারী কুল শূন্য আছে অনাহারি,
ম্যাডাম ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে।
এই কত নারীর কুল শূন্য আছে অনাহারি।
ম্যাডাম ছেঁড়া ফাটা ড্রেস পরো না, পড়বে রাস্তা ঢালে। হারান্দা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা এসেছি আশায়। হারান্দা লিখে যায় গানের ভাষায়, সরকার দিল টাকা।
লো দিদিমণি, অনেকক্ষণ ধেই ধেই করে নাচতে আমি দেখতে পাচ্ছি, তার মানে কচি দুধের পোনা দেওয়াটা মারলে কেন বলো দেখিনি?
দেখো বৌদি, তোমার দেওয়ার যে আমার সাথে অসভ্যতামি করেছে আমি আমার মুখে বলতে পারবো না, তোমার দেওয়ার কাছ থেকে শুনে নাও।
আচ্ছা কেন? ও ধর্ম ধর্ম, ওইটা ফাঁকটা দেখতা দিদিমণির সঙ্গে কি করেছো খারাপ।
হ্যাঁ বৌদি রে, আমি দিদিমণির সঙ্গে কোনো খারাপ কাজ করিনি, তুই আমার পাঠিয়েছিস ভাই তুই যা।
এই তবে? হ্যাঁ হ্যাঁ
আমি এলাম, এসে ম্যাডাম দাঁড়িয়ে আছে। আমি বললাম ম্যাডাম আমার জিনিসটা আমার দাও।
আচ্ছা
ম্যাডাম বল তোর কি দেবো?
ভালো কথা,
আমি বললাম কেন তুমি বুড়ো থেকে শুনি সবার এক দাঁতে দিয়ে এলে, তা আমার বেলা কি জাম পড়ে গেল?
হ্যাঁ
ম্যাডাম বলে আমার কাছে কিছু নেই।
তারপর?
আমার ঠিক আছে ম্যাডাম, তোমার কাছে না থাকলে আমি চলে যাব, যদি বা থাকে জোর করে আদায় করে নেবো, তুমি চেনটা খোলো।
আচ্ছা হ্যাঁ কোথায় পড়া, তুমি এই কথা বলে তোমার তুলোপিটা কোনো কুলো করে দেয়নি কেন?
কেন বৌদি আমি কোনো খারাপ কথা বলেছি?
এ কি ভালো বলেছি?
বলছি ম্যাডাম তোমার টাকা থাকলে আমি নেবো, না থাকলে চলে যাব, ব্যাগের চেনটা খোলো।
ও মা সাগলারা, মাঝখানে এত বড় একটা শূন্যস্থান, কার বাবা আছে ধরবি ধর।
দেখো বৌদি, অনেকক্ষণ ধরে টাকা টাকা করছো, কিসের টাকা বলো তো?
কেন তুমি বুঝতে পারলে?
আরে না
এই যে ট্রেন দুর্ঘটনা বহু মানুষ মারা গেছে, যাদের পরিবার থেকে মানুষজন মারা গেছে তারা প্রত্যেকে ক্ষতিপূরণের টাকা পাচ্ছে। তার মধ্যে আমার ননর বাবা মরে গেছে, তা ক্ষতিপূরণের টাকাটা আমি পাবো না।
পাচ্ছে। ও এই ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা বৌদি, সরকার থেকে কোনো রিসিপ্ট বা ভাউচার পেয়েছো তোমরা?
ভাতার
আরে ভাতা না, ভাউচার।
ভাউতার, এই
এ বৌদি ভাতার নাই ভাউচার মানে টাকা রিসিপ্ট।
ওই হলো বলো।
দেখো বৌদি, যারা রিজার্ভেশন টিকিট কেটেছিল তাই শুধুমাত্র টাকাটা পাচ্ছে, যারা জেনারেল বা তৎক্ষণিক টিকিট কেটেছিল তারা কোনো টাকাই পাচ্ছে না।
হ্যাঁ তার মানে আগে থেকে যারা টিকিট কেটে রেখেছে তারা টাকা পাচ্ছে, আর দিনের দিন যারা টিকিট কেটে গেছে তারা টাকা পাচ্ছে না।
পাচ্ছে পাচ্ছে না।
তা দিনের দিন টিকিট কেটে কি আমার মদ্যটা মরে নে? আমি কি কাঁচা টাটকা বিধবা হইনি
দেখো বৌদি, তোমরা কোনো ঝামেলা করো না, আমি ওপর মহলে গিয়ে সরকার কাছে আবেদন করব যাতে প্রত্যেক ক্ষতিগ্রস্ত মানুষ সমানভাবে তাদের ক্ষতিপূরণ পায়।
কি? কেন? ওই দেখ, এই দিদিমা তো ঠিক কথা বলেছে, শিক্ষিত মেয়ে বুঝে শুনে বলেছে, তুইও দিদিমার সঙ্গে যাবি, টাকা আদা করে ফিরবি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ আমি
আর আমি ততক্ষণ ভাই, ও ভগবান কি সর্বনাশ, আমি রান্না করবো বলে উনুনের উপর কোড়া বসিয়েছি দি, তাতে আবার মাছ দিয়েছি, সেই মাছ পুড়ে গন্ধ আমার নাকে আসতে।
কি? হ্যাঁ
আমি কি বলি শোন, বাড়ি আমি চলে যাচ্ছি, রান্না বান্না মুল্লুকের কাজ সব সারবো, তুই কিন্তু টাকা নিয়ে ফিরবি রে।
হ্যাঁ হ্যাঁ যা যা।
এই
তুই একটা বাচ্চা থুয়ে চলে যাচ্ছি, আমি এখানে একা কি করব?
ও বাচ্চা বাচ্চা, যদি টাকা নিয়ে ঘরে ঢোকো তো খুব ভালো কথা, না তুমি তো আমাকে চেনো, পুরো ইন্দা ভোগামা একদম কাংড়ার গর্তে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
কি ঝামেলার মধ্যে পড়ে গেছিলাম। আচ্ছা, তোমরা খুব গরিব মানুষ তাই না?
হ্যাঁ ম্যাডাম, আমরা খুবই গরিব, আমার বড় রোগ আছে।
রোগ?
হ্যাঁ ম্যাডাম, আমার দাদা আমাকে কথা দিয়েছিল, ওরে ভাই আমি কাজেতে ফিরে এসে বড় নার্সিংহোমে অপারেশন করে রোগটা সারিয়ে নেবো, কিন্তু ভাগ্যে কি পরিহাস, আমার দাদা ট্রেনেতে আসার সময় ওটা ট্রেনে এসে মারা গেল।
ও আমি বুঝতে পেরেছি, তোমার দাদা মারা যাইতে তোমরা খুব অসহায় হয়ে পড়েছো। আরে চিন্তা করার দরকার নেই, তোমার যে টাকাটা পাওনি সে টাকাটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো, আর সারা জীবন তোমার পাশে থাকবো।
তোমাকে চাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী।
সাথী ও সাথী,
আমার জীবন সাথী। তোমাকে চাওয়ার ছিল স্বপ্ন আমার, তোমাকে পাওয়া হলো সত্যি। ভাবিনি আমি হবে গো তুমি একদিন জীবন সাথী।
সাথী ও সাথী,
আমার জীবন সাথী,
সাথী ও সাথী,
আমার জীবন সাথী,
সাথী ও সাথী।
আমার জীবন সাথী।